তো হাই এভরিওয়ান, তো আজ আমি যাচ্ছি হচ্ছে তোমার সোনা দোকানে। তো তোমাদেরকেও দেখাবো সোনা দোকানে গিয়ে কী কিনবো। আমাদের জোজো কী করছে দেখো গাইস, যাবে বলে।
সবাই পাখি।
হুম।
ইয়ে
হুম।
এই গাছে আর মুড়ো হয়ে গেছে গাছ, তেঁতুল গাছটা।
তেঁতুল হয়েছে।
তেঁতুল খুব যাচ্ছিল, ইয়ে হয়ে গেছে, মুড়ো সব ভেঙে গেছে। ইয়ে ইয়ে কি বল?
Lady superstar Sridevi বারবার ফিল্মফেয়ার পুরস্কার
হ্যাঁ, দেখ,
বম ছবির জন্য 2017 সালে তিনি রাষ্ট্রীয় ফিল্ম পুরস্কারে সম্মানিত হন। শ্রীদেবী নিজের পরিবারের সাথে খুব আনন্দে ছিলেন। আর 2018 সালে ভাইপোর বিয়ের জন্য শ্রীদেবী নিজের মেয়ে খুশির সঙ্গে দুবাই চলে যান।
কোথায় গেছো তুমি?
ওই বাপের বাড়ি।
আগে দোকান ঢুকবে?
কাপড় জামা ছাড়বো, তারপর দোকান।
বাপের বাড়ি কোথায়?
ওই যে শালুটা।
বিয়ের পর শ্রীদেবী দুবাই থেকে তার মেয়ে জাহ্নবী।
হচ্ছে তো মনে হয়। হচ্ছে তো।
হ্যাঁ, হচ্ছে।
হ্যাঁ।
দাঁড়াবি তো।
এটা তো একই রকম, একই রকম।
এই পছন্দ না অন্য নেবে? হ্যাঁ, ওই নেবে?
হুম।
নাও।
এইটা তো।
তো গাইস, তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। আর মা হচ্ছে আগে চলে গিয়েছে একজনের বাইকে, হাতে ব্যাগ ছিল তো তাই। তো আমি এখন যাচ্ছি, তো চলো দেখ। কি ভাঙলি তুই? তো আমরা চলে এসেছি সোনা দোকান থেকে। তো সোনা দোকান থেকে কি নিয়েছি তোমরা ওর মধ্যে থেকে গেস করো যে কোনটা নিয়েছি। টাটা। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ভুলে যাবে না, সাবস্ক্রাইব।